Hello everyone, welcome back to another new video. তো আজকের এই ভিডিওটি আপনাদের জন্য অনেক অনেক ইম্পর্টেন্ট একটি ভিডিও। বিশেষ করে ইউটিউবে যারা এখন পর্যন্ত মনিটাইজেশনের জন্য আবেদন করেননি বা আপনি চাচ্ছেন যে পরবর্তী সময় গিয়ে আপনার চ্যানেলের মধ্যে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লিকেশন করে আপনি আপনার চ্যানেলটিকে সঠিকভাবে মনিটাইজ করবেন, তাহলে আজকের এই ভিডিওটি আপনাদের জন্য অনেক অনেক ইম্পর্টেন্ট ভিডিও। কারণ বর্তমান সময়ে এই সমস্ত প্রশ্ন কিন্তু আমি প্রায়ই পেয়ে থাকি যে ভাইয়া আমার ইউটিউব চ্যানেলের ভিডিওগুলির মধ্যে Copyright Claim রয়েছে, বা আমার ইউটিউব চ্যানেলের মধ্যে একটা অ্যাক্টিভ কপিরাইট Strike রয়েছে, বা কমিউনিটি গাইডলাইন Warning রয়েছে, বা দেখা যায় যে কারো কারো চ্যানেলের ক্ষেত্রে কমিউনিটি গাইডলাইন Strike পর্যন্ত থাকে। এখন তাদের মনের মধ্যে একটা প্রশ্ন থাকে যে ভাইয়া আমি যদি আমার চ্যানেলের মধ্যে কপিরাইট বা যে কোনো ধরনের কপিরাইট রেখে যদি আমি আমার চ্যানেলের মধ্যে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লিকেশন করি, তাহলে কি আমি আমার ইউটিউব চ্যানেলের মধ্যে মনিটাইজেশন পাবো? তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের এই যে প্রশ্নের উত্তরটা এটা একদম ক্লিয়ারভাবে দেওয়ার চেষ্টা করব এবং আপনার মনের মধ্যে যে সমস্ত ভয় রয়েছে সেই সমস্ত ভয়কে ক্লিয়ার করে দিব এবং সঠিকভাবে আপনার যে ইউটিউব চ্যানেলটি সেটাই কিন্তু আপনি মনিটাইজেশন সেকশনে পাঠিয়ে দিয়ে আপনার ইউটিউব চ্যানেলের যে মনিটাইজেশনটা সেটা কিন্তু আপনি করে নিতে পারবেন। তো দেখুন, শুরুতে আমি আগে Strike নিয়ে কথা বলি। Strike কিন্তু মূলত কয়েক ধরনের হয়ে থাকে। প্রথমত যে স্ট্রাইকটা সেটা হচ্ছে কপিরাইট Strike, ঠিক আছে, যেটা আমরা যদি অন্য কারো কন্টেন্ট ব্যবহার করে থাকি, হয়তো বা 5 সেকেন্ড হতে পারে বা 10 সেকেন্ড হতে পারে, বা কেউ কেউ দেখা যায় যে অন্য কারো কন্টেন্ট পুরোটাই কপি করে চ্যানেলের মধ্যে আপলোড করে দেয়। সেক্ষেত্রে কিন্তু ওই যে কপিরাইট ওনার সে কিন্তু আমাদের চ্যানেলের মধ্যে একটা কপিরাইট Strike মেরে দেয়। তো কারো কারো চ্যানেলের মধ্যে দেখা যায় যে কপিরাইট Strike এসে থাকে এবং কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে কারো ভিডিওর মধ্যে শুধুমাত্র Copyright Claim এসে থাকে। অনেকের ভিডিওর মধ্যে দেখবেন যে ভিডিওতে শুধুমাত্র Copyright Claim রয়েছে এবং কারো কারো চ্যানেলের ক্ষেত্রে দেখবেন যে উপরে কিন্তু কমিউনিটি গাইডলাইন Warning বলে একটা Strike এসে থাকে এবং কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে তাদের চ্যানেলের মধ্যে একদম অ্যাক্টিভ কমিউনিটি গাইডলাইন Strike পর্যন্ত কিন্তু এসে থাকে। তো প্রথমত আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে Copyright Claim. অনেকের মনের মধ্যে একটা ভুল ধারণা থাকে যে আমার অনেকগুলো ভিডিওতে Copyright Claim এসেছে, এখন যদি আমি ইউটিউব চ্যানেলের মধ্যে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লিকেশন করি তাহলে হয়তোবা আমাকে ইউটিউব মনিটাইজেশন দিবে না। তো শুরুতেই আমি আপনাদের বলে রাখি, এই যে ধারণাটা, এই ধারণাটা কিন্তু আপনার টোটালি ভুল একটা ধারণা। কারণ আপনার ইউটিউব চ্যানেলটি মনিটাইজড হবে কিনা এটা কিন্তু টোটালি ডিপেন্ড করে আপনার ভিডিও ক্রিয়েটিভিটির উপর। দেখুন যে আপনি যদি একটা ব্লগ ভিডিও তৈরি করে থাকেন, বা দেখা যাচ্ছে যে আপনি একটা কুকিং ভিডিও তৈরি করেছেন, বা দেখা যাচ্ছে যে আপনি কোথাও একটা অ্যাক্টিভিটিসের মাধ্যমে নিজে খুব সুন্দরভাবে এডিট করে আপনি একটা ভিডিও তৈরি করেছেন এবং আপনি অন্য কারো একটা মিউজিক আপনার ভিডিওর মধ্যে অ্যাড করে দিয়েছেন, যার ফলে দেখা গেছে যে আপনার ভিডিওর মধ্যে একটা Copyright Claim এসেছে, তারপরেও কিন্তু আপনি আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে মনিটাইজ পাবেন। কিন্তু এই বিষয়টা অবশ্যই মাথায় রাখতে হবে যে আপনি যদি আপনার চ্যানেলের মধ্যে 60টা ভিডিও আপলোড করেছেন, এখন 60টা ভিডিওতেই যদি মিউজিকের কারণে Copyright Claim থাকে তাহলে বিষয়টা দেখতে কেমন না, সেক্ষেত্রে কিন্তু মনিটাইজ পাওয়ার সম্ভাবনা নাও থাকতে পারে। এখন আপনি আপনার চ্যানেলের মধ্যে 60 থেকে 70টা ভিডিও আপলোড করেছেন এবং 4 থেকে 5টা ভিডিওতে Copyright Claim রয়েছে, সেটা মিউজিকের কারণে হোক বা অন্য কারো ছোটো ছোটো ক্লিপ, ঠিক আছে, ছোটো ছোটো ক্লিপ ইউজ করার কারণে আপনার ভিডিওতে Copyright Claim এসেছে, তারপরেও কিন্তু আপনি আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে মনিটাইজ পাবেন। বাট ভিডিওটা কিন্তু একান্তভাবেই আপনার নিজস্ব হতে হবে বা ভিডিওটা কিন্তু আপনার নিজস্ব ক্রিয়েটিভিটি দিয়ে তৈরি থাকতে হবে এবং সেখানে যদি আপনার ভয়েস থাকে বা ফেস থাকে সেক্ষেত্রে কিন্তু আরও ভালো, আপনার মনিটাইজ পাইতে কিন্তু কোনো রকম কোনো ধরনের সমস্যা হবে না। অর্থাৎ মেইন কথা হচ্ছে যে আপনার ভিডিওতে যদি Copyright Claim এসে থাকে সেটা যদি মিউজিকের কারণে হয় এবং আপনার ভিডিওটা যদি অথেন্টিক হয় এবং নিজস্ব ক্রিয়েটিভিটি দিয়ে তৈরি করা, যেমন ব্লগ ভিডিও হতে পারে বা কুকিং ভিডিও হতে পারে বা এডুকেশনাল পারপাজের কোনো ভিডিও হতে পারে, সেক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যই মনিটাইজ পাবেন যদি সেখানে আপনার ভয়েস থাকে। বাট আপনার কন্টেন্টগুলো যদি একান্তভাবেই মিউজিক হয়ে থাকে, ঠিক আছে, ধরুন যে আপনার কন্টেন্টই মিউজিক এবং আপনি অন্য কারো মিউজিক ইউজ করার কারণে আপনার ভিডিওতে Copyright Claim এসেছে, সেক্ষেত্রে দেখা যায় যে ইউটিউব কিন্তু আমাদের চ্যানেলের মধ্যে মনিটাইজ না দিয়ে রিউজড কন্টেন্ট পলিসি বলে কিন্তু একটা বিষয় ধরিয়ে দেয় এবং আমাদের ইউটিউব চ্যানেলের যে মনিটাইজেশনগুলো সেগুলো কিন্তু বাতিল করে দেয়। অর্থাৎ মিউজিক চ্যানেলের ক্ষেত্রে কিন্তু এটা কিপ ডিফারেন্ট অন্যান্য চ্যানেলের তুলনায়। অর্থাৎ মিউজিকের ক্ষেত্রে মনিটাইজ নাও হতে পারে, মিউজিকের ক্ষেত্রে মিউজিকগুলো কিন্তু আপনার একান্তভাবেই নিজস্ব হতে হবে, এগুলোর ক্ষেত্রে কিন্তু কোনো রকম কোনো ধরনের প্রবলেম নেই। এবং 2 নাম্বার যে বিষয়টা আসি সেটা হচ্ছে কপিরাইট Strike. এটা আমরা ভালোভাবেই জানি যে আমরা যদি অন্য কোনো কন্টেন্ট ক্রিয়েটরের, ঠিক আছে, মিউজিক বলি বা আমরা যদি ইমেজ বা কারো যদি ছবি যদি ইউজ করি বা দেখা যায় যে কারো ভিডিওর যদি 10 থেকে 15 সেকেন্ড বা 20 সেকেন্ড ইউজ করি, সেক্ষেত্রে দেখা যায় যে অনেকেই আমাদের ভিডিওর মধ্যে কিন্তু কপিরাইট Strike দিয়ে দেয় এবং দেখা যায় যে অনেকের চ্যানেলের মধ্যে কপিরাইট Strike থাকে। সেক্ষেত্রে আমরা ইউটিউব চ্যানেলের মধ্যে যদি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লিকেশন করি সেক্ষেত্রে আমরা মনিটাইজ পাবো কিনা। তো এই যে বিষয়টা, এই বিষয়টা কিন্তু সেম কপিরাইট ক্লেইমের মতোই। যদি আপনার ভিডিও নিজস্ব হয়ে থাকে, যে আপনি আপনার ভিডিওগুলো নিজস্ব ক্রিয়েটিভিটির মাধ্যমে ক্রিয়েট করেছেন এবং সেখানে আপনি অন্য কারো, ঠিক আছে, অন্য কারো 5 থেকে 10 সেকেন্ডের একটা ক্লিপ ইউজ করেছেন বা দেখা গেছে যে আপনি আপনার চ্যানেলের মধ্যে 90 থেকে 100টার মতো ভিডিও আপলোড করেছেন, তার ভিতর দেখা গেছে যে আপনার একটা ভিডিওতে কপিরাইট Strike এসেছে এবং আপনি যদি ইউটিউব চ্যানেলের মধ্যে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লিকেশন করেন তাহলে 100% কিন্তু আপনি আপনার চ্যানেলের মধ্যে মনিটাইজ পাবেন, কারণ প্রত্যেকটি কন্টেন্ট কিন্তু আপনার নিজস্ব। আর ইউটিউব কিন্তু কপিরাইট Strike এগুলোকে কিন্তু বেশি পরোয়া করে না বা বেশি নজর দেয় না। ইউটিউব শুধু লক্ষ্য করে যে আপনার ভিডিওগুলির মধ্যে অরিজিনাল অথেন্টিসিটি আছে কিনা বা ওই ভিডিওর মধ্যে আপনি নিজে ওয়ার্ক করেছেন কিনা। যদি সেটা অন্য কারো কন্টেন্ট থেকে কপি করে আপনি হুবহু আপলোড করে দেন এবং আপনার যদি নিজস্ব ক্রিয়েটিভিটি যেমন ভয়েস বা হাই লেভেলের প্রফেশনাল এডিট যদি না থাকে, সেক্ষেত্রে কিন্তু ইউটিউব অবশ্যই আপনার চ্যানেলের যে মনিটাইজেশনটি সেটা রিউজ কন্টেন্ট দেখিয়ে বাতিল করে দিবে। বাট Copyright Claim বা কপিরাইট Strike যাই বলেন না কেন, এগুলোর কারণে কিন্তু ইউটিউব কখনোই একটা ইউটিউব চ্যানেলের যে মনিটাইজেশনটা সেগুলো কিন্তু বাতিল করে দেয় না। এবং 3 নাম্বার এবং খুবই ইম্পর্ট্যান্ট একটি বিষয় হচ্ছে যে আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে যদি কমিউনিটি গাইডলাইন Warning থাকে, ভালো করে বুঝবেন, কমিউনিটি গাইডলাইন Warning যদি থাকে সেক্ষেত্রে আপনি আপনার ইউটিউব চ্যানেলটিকে মনিটাইজ করতে পারবেন কিনা। দেখুন, আমি আপনাদের বলে দেই, আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে যদি কোনো রকম কোনো ধরনের কমিউনিটি গাইডলাইন Warning থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার ইউটিউব চ্যানেলটিকে নির্দ্বিধায় মনিটাইজ করতে কিন্তু পারবেন। দেখুন, কমিউনিটি গাইডলাইন ওয়ার্নিংয়ের মানে হচ্ছে আপনি যদি কোনো ভিডিও আপলোড করার মাধ্যমে ইউটিউবের যে সমস্ত কমিউনিটি গাইডলাইন্স রয়েছে, বহু ধরনের কিন্তু পলিসি রয়েছে, যেমন ডিসেপটিভ পলিসি রয়েছে বা হার্মফুল পলিসি রয়েছে, এগুলোকে যদি আপনি ভায়োলেন্স করেন তখন দেখা যায় যে ইউটিউব আমাদের চ্যানেলের মধ্যে কিন্তু একটা কমিউনিটি গাইডলাইন Strike বসিয়ে দেয়। এবং প্রথমত যদি আপনি প্রথমবারের মতো আপনার চ্যানেলের মধ্যে কোনো রকম কোনো ধরনের ভায়োলেশন করে থাকেন সেক্ষেত্রে কিন্তু ইউটিউব আপনাকে 1 নাম্বার Warning স্বরূপ কিন্তু Warning গাইডলাইন Strike দেয় এবং তারপর থেকে কিন্তু অ্যাক্টিভ কমিউনিটি গাইডলাইন Strike দেওয়া কিন্তু শুরু করে। তো দেখুন, আপনার চ্যানেলের মধ্যে যদি কোনো রকম কোনো ধরনের Warning থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু নির্দ্বিধায় আপনার ইউটিউব চ্যানেলটিকে আপনি মনিটাইজ সেকশনের মধ্যে পাঠাতে পারবেন এবং আপনার ইউটিউব চ্যানেলের যে মনিটাইজেশনটি সেটা কিন্তু করে নিতে পারবেন। বাট আপনার চ্যানেলের মধ্যে যে সমস্ত কন্টেন্ট আপনি আপলোড করবেন সেই সমস্ত কন্টেন্ট কিন্তু জেনুইন হতে হবে। অন্য কারো এমন কোনো কন্টেন্ট না যে আপনি অন্য কারো কাছ থেকে নিয়ে এসেছেন। আপনি যদি আপনার নিজস্ব ক্রিয়েটিভিটি দিয়ে, নিজস্ব ভয়েস দিয়ে আপনি আপনার চ্যানেলের মধ্যে ভিডিও আপলোড করে আপনার চ্যানেলের মধ্যে মনিটাইজেশনের জন্য আবেদন করেন সেক্ষেত্রে দেখা যাবে আপনি 100% কিন্তু মনিটাইজ পাবেন। যদিও আপনার চ্যানেলের মধ্যে কমিউনিটি গাইডলাইন Strike থাকে সেটা কিন্তু কোনোভাবেই চক্ষুগোচর হবে না বা ইউটিউবের কাছে কিন্তু গ্রহণযোগ্য হবে না। তারা শুধু আপনার কন্টেন্টগুলোকে বিচার করবে যে কন্টেন্ট অথেন্টিক আছে কিনা। এখানে ওয়ার্নিংয়ের যে বিষয়টা সেটা কিন্তু ইউটিউব মনিটাইজেশন পলিসির মধ্যে বা ইউটিউব মনিটাইজেশন পাওয়ার ক্ষেত্রে কিন্তু কোনোভাবেই ইনক্লুডেড হবে না। এবং 4 নাম্বার যে বিষয়টা, এই বিষয়টা কিন্তু আরও অনেক অনেক ইম্পর্টেন্ট। দেখুন, আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে যদি অ্যাক্টিভ কমিউনিটি গাইডলাইন Strike থাকে এক্ষেত্রে কিন্তু পুরোটাই বিপরীত। দেখুন, আপনার চ্যানেলের মধ্যে যদি অ্যাক্টিভ কমিউনিটি গাইডলাইন Strike থাকে সেক্ষেত্রে আপনার যে ইউটিউব চ্যানেলটি সেটার মধ্যে কিন্তু আপনি কোনোভাবেই মনিটাইজেশনের জন্য অ্যাপ্লিকেশন করতেই পারবেন না। এটা কিন্তু ইউটিউবের কঠিন এবং স্ট্রিক্ট একটা রুলস, যেটা আমি আপনাদের ইতিপূর্বে বললাম। যদি আপনি প্রথমবারের মতো ইউটিউবের মধ্যে কোনো রকম কোনো ধরনের পলিসিকে ভঙ্গ করেন সেক্ষেত্রে তারা আপনাকে আগে Warning দিবে এবং তারপর থেকে আপনি যতবারই ভুল করেন না কেন তারপর তারা কিন্তু আপনাদের চ্যানেলের মধ্যে একটার পর একটা কিন্তু কমিউনিটি গাইডলাইন Strike দিবে। এবং এরকম যদি 3টা কমিউনিটি গাইডলাইন Strike আপনার চ্যানেলের মধ্যে 90 দিনের মধ্যে পড়ে যায় তাহলে দেখা যাবে যে আপনার ইউটিউবের যে চ্যানেলটিকে সেটা কিন্তু ইউটিউব সাসপেন্ড করে দিতে পারে। এবং কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে 90 দিন কেন, এক বছরের মধ্যে যদি 3টাও Strike চলে আসে পরপর সেক্ষেত্রে দেখা যায় যে পুরো চ্যানেলটিকে কিন্তু ইউটিউব থেকে ইউটিউব একদম পুরোই গায়েব করে দেয় বা টার্মিনেট কিন্তু করে দেয়। তো এই সমস্ত বিষয় থেকে আমরা কিন্তু একটা জিনিস একদম ভালোভাবে বুঝতে পারলাম, যদি আপনার চ্যানেলের মধ্যে কোনো রকম কোনো ধরনের অ্যাক্টিভ কমিউনিটি গাইডলাইন Strike না থাকে, ঠিক আছে, অ্যাক্টিভ কমিউনিটি গাইডলাইন Strike ভালো করে বুঝবেন কিন্তু, Active community guideline strike যদি না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি নির্দ্বিধায় আপনার ইউটিউব চ্যানেলটিকে মনিটাইজেশন সেকশনে পাঠাতে পারবেন এবং আপনার চ্যানেলটিকে কিন্তু ইউটিউব মনিটাইজেশনও দিয়ে দিবে যদি আপনার কন্টেন্ট ঠিক আছে, কন্টেন্ট অথেন্টিক হয়। এবং মোস্ট পপুলার যে কোশ্চেনটা যে আমাদের চ্যানেলের মধ্যে Copyright Claim থাকলে মনিটাইজড হবে কিনা, সেটারও তো উত্তর আমি আপনাদের দিয়ে দিলাম যে Copyright Claim বলেন বা কপিরাইট Strike বলেন, এগুলো কিন্তু কোনো কিছুই ম্যাটার করে না। তো এই হচ্ছে কমপ্লিট একটা ভিডিও। আশা করি ভিডিওটা থেকে আপনারা অনেক কিছু বুঝতে পেরেছেন। তো ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Till then take care and stay safe.